কেমন আছেন সবাই? আজকে যে বিষয়টি শেয়ার করব সেই বিষয়টি হচ্ছে আপনাদের ফেসবুক আইডিতে অথবা ফেসবুক পেজের প্রোফাইলে আপনাদের যে নাম থাকে সেই নাম অনেক সময় আপনারা চেঞ্জ করতে চান, আইডি অনুসারে আপনারা নাম ঠিক করতে চান, সেই এই নাম কখনো আপনারা চেঞ্জ করতে পারতেছেন না। তাই এখন যে সিস্টেমটা দেখাবো, আপনাদের মোবাইলের ফেসবুকে সেই অপশনটা অলরেডি দিয়ে রাখছে, সেই জায়গা থেকে আপনাদের নাম চেঞ্জ করতে পারবেন। আসেন দেখি তাহলে সেই জায়গাটা কোথায়। প্রথমত আপনারা ও আমরা ও ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে প্রবেশ করব। অফিসিয়াল অ্যাপসে প্রবেশ করলাম। প্রবেশ করার পর আমরা কি করব, আমরা সি ড্যাশবোর্ডে প্রবেশ করব। এই যে দেখেন, সি ড্যাশবোর্ডে প্রবেশ করলাম। সি ড্যাশবোর্ডে প্রবেশ করার পর স্ক্রল করে নিচের দিকে যাব, একটু নিচের দিকে যাব। যাওয়ার পর এখানে দেখবেন দেখবেন একবারে নিচে হেল্প অ্যান্ড গাইডনেস নামে একটি অপশন আছে, তার ভিতরে ক্রিয়েটর সাপোর্ট নামে একটি অপশন আছে। এইখানে আপনারা চাপ দেবেন। এখানে চাপ দিলে দেখেন আপনাদের অনেক সমস্যার সমাধান এখানে আছে। Meta verified, account management, content and audience tools, stay safe, monetization, give feedback, এসব এখানে সম্পূর্ণটাই আছে। আপনি যা করতে চান। এখানে যদি আপনার নাম চেঞ্জ করতে যান তাহলে অ্যাকাউন্ট ম্যানেজমেন্টে আপনাকে প্রবেশ করতে হবে। প্রবেশ করে আপনি এখান থেকে আপনার নাম চেঞ্জ করতে পারবেন স্থায়ীভাবে। এই আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।